আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো আমি অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে যে আপনাদের একটা জিনিস দেখাইতেছি, এটা হইতেছে এই যে আমার হাতে যেটা দেখছেন, অবশ্যই অনেকেই যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা অবশ্যই বুঝা গেছেন এটার ভিতরে কি আছে। এটা কেনা হয়েছে পরে আমরাও দেখি নাই, মানে এটা কিনছি আমরাই, মানে আমরা টাকা দিয়েছি কিন্তু কিনি নাই। অনেকেই ভাবতেছেন যে কিনলে তাহলে দেখি নাই কে, আসলে দেখি নাই কে, আমার এক মামাই কিনে দিচ্ছে এটা, রাজু মামা, সবাই চিনেন। তো উনি কিনে দেওয়ার পরে ওনার কাছ থেকে পরে আমরা এটা নিয়ে আসছি। নিয়ে আসার পরে এটা খুলে এখনো দেখা হয় নাই যে এটা কেমন ঠিক। তো এটা আপনাদের লগে একটু শেয়ার করলাম।
তোমার এমনি যে কটকটি কয় মেনসে গলা যে গলা, আর অহন তো মাইক্রোফোন কিনে দিছি, অহন তো মনে করো একবারে মনে করো গলা এমনি তো মাইক, ওখানে একবার ই হয়ে যাবো, একবারে বড় মাইক হয়ে যাবো।
চাপা না থাকলে সংসার করে খাওয়া যায় না যে কোনো জিনিস।
ও দেখি কি কি আছে এটার ভিতরে, বের করো।
এই এটা ব্যাগের মতন।
হ্যাঁ
দাঁড়াও, এটা কি?
একটা বই, কি কি আছে দেখি এটার মধ্যে, দেখি দাও দেখি বইটা।
ও
বইয়ের মধ্যে কি স্টিকার মিস্টিকার আছে নাকি? ও মনে হয়
আচ্ছা, আমি এটা দেখাই। মেন জিনিসটা হইতেছে এই যে, বাবারে কি তুলতুলে,
তো তুলে নে। কি কি কছে রে, কি লেখা এই যে ডিজাইন।
কোন জায়গায়?
হ্যাঁ এই মাইক্রোফোনটা অনেক ভালো।
হ,
একটা ব্যাগ দেয় ছোট্ট, এই ব্যাগের ভিতরে কি কি পাওয়া যায়।
সেফটির লেগে এটা ঠিক আছে। মানে এই জিনিস কি হাতে করে নিয়ে ঘুরান যায়? ওরে বাবা,
ও দেখো আরো কি কি আছে পড়ে না জানি, পড়লে কিন্তু জেনে থাও। হ্যাঁ আর কি আছে? ও একটা অ্যাডাপ্টার আছে,
এই এটা তুলি, এগুলাতে কি করে?
আর তুলি আছে, ওগুলা না গায়ে মাইক্রোফোন মাথায় খোলা দিই। আর কি আছে
আরে এই যে জায়গায় আছে, এটা
এটার ভিতরে তো মনে হয় আর কিছু আছে,
আরেকটা। এল্লা, এটা কি?
আর একটা আরো কিছু আছে মনে হয়, দেখো।
আরো কিছু নেই, দাঁড়াও দেখে। আসি আসি আসি।
ও এই যে একটা, এটা একটা হলো যে ক্যামেরার মধ্যে যে মাইক্রোফোন সেট করে ওটার একটা অ্যাডাপ্টার আছে।
এটা কি?
হ্যাঁ এমবুর খোলো, এমবুর ওই যে স্টিকার খোলার না, এই যে স্টিকার, হ্যাঁ দেখি, হ্যাঁ এটা টান দেখলো।
আল্লাহ, এটা খুলে কেমনে? এটা
ও
এখন এটা লাগাম কোনে?
আর নাগা না না নাগে থাও পিছে তলে মলে নাগে থাও, নাই ফালে দাও।
এ ইয়া
ও এ অনেক খুশি না,
ইয়া, এইগুলা মাথায় যে তুলি আছে, এটা খুলে কেমনে রে ভাই?
তুলি না কে দিচ্ছেন একবারে, টান দিলেই ফেলবো। হ্যাঁ
এই না, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি ভাবছিলাম অন্যটা, ওই যে যেগুলা ওই যে গুলগুল না, এই যে কেমন চুম্বকের লাগে লাগে,
না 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 পড়লে কিন্তু ভেঙে যাবো গা দেখে।
এই যেটা তো মোবাইলের গোয়ায় লাগায়।
হ্যাঁ হয়েছে আলাল।
না, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর হয়েছে।
আর যে আইনা দিছে তারে অনেক ধন্যবাদ।
আর হ, মামারে অনেক ধন্যবাদ, মামাই অনেক ভালো জিনিস, মানে মনের মতন জিনিস এনেছে। আর এটা আপনি লগে শেয়ার করলাম, এখন অনেকেই কবেন এটা কিনছে, তাও শেয়ার করার লাগে শেয়ার করছি, কারণ আমরাও দেখি নাই, আপনারাও দেখেন নাই। এটা দেখে খুললাম, মানে কেমন এটাও আপনাকেও দেখাইলাম। আর এটা ছাড়া কোনো জায়গায় যাওয়া যায় না, এখন অনেক জায়গায় যাই আর মাইক্রোফোন দরকারি। এই চুম্বকের নাগাল লাগে। ইয়া!
সুমু।
সবাই ভালো থাকবেন, আর এগুলা কেমন হয়েছে একটু বলবেন।